তো বন্ধুরা, Monetize কিভাবে করলাম চ্যানেলটা, তাও আবার পনেরো দিনের মধ্যে নয়, আর এই কদিনের মধ্যে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ।
Smart work.
তো এখানে কিন্তু স্মার্ট ওয়ার্কটা বেশি করতে হয়। শুভ সকাল আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আমি আসিনি, আজকে আমি কিছু কথা বলতেই তোমাদের সাথে এসেছি। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা Monetize হয়ে গেছে, তো সেই আনন্দটুকু তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো কিভাবে Monetize হলো, এত আমার তো চ্যানেলে সেইভাবে ভিউজ হয় না, তবুও কিভাবে Monetize করলাম চ্যানেলটাকে, তো সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমাদের সবাইকে আমার সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, Monetize কিভাবে করলাম চ্যানেলটা, তাও আবার পনেরো দিনের মধ্যে, তাও আবার এত কম ভিউসে, তো সেই গল্পই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কিন্তু তোমাদের সাথে কিছু কথা, আমার নিজস্ব কিছু কথা আমি শেয়ার করতে চাই। তো আমার নাম Banashri Ghosh, আর আমার হাজব্যান্ড একজন কৃষক। চাষ আমাদের মানে ইনকাম সোর্স হচ্ছে চাষবাস। আর আমার বাড়ি মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রামে। তো আমার শাশুড়ি মা, আমার স্বামী, আমার ছেলে আর আমি, এই হলো আমার সংসার, এই হলো আমার পরিবার। তো আমি একটু আমার ইউটিউব জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ইউটিউবে কেন এলাম বা কিভাবে এলাম, তো দেখো ইউটিউব আমরা সবাই দেখি, তো মানে সবাইয়ের মতো আমিও দেখছি। তো দেখে দেখছি যে অনেক মানে আমার মতো গৃহবধূরা কিন্তু এই ইউটিউব থেকে নিজেদের একটা পরিচয় তৈরি করতে পারছে, নিজেদেরকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারছে। তো তাদের দেখে তখন আমারও ইচ্ছে হলো যে আমিও নিজের পায়ে দাঁড়াবো, নিজের একটা পরিচয় তৈরি করব। আর সেই কারণেই কিন্তু আমার ইউটিউবে আসা, এবং তো আমার স্বামীর পাশে দাঁড়ানোর জন্য আর আমার সংসারটাকে একটু সচ্ছল করার জন্য, সেই জন্যই আমার ইউটিউবে আসা। তো সেই জন্য আমি প্রথমে আমার হাজব্যান্ডকে বললাম যে আমি ইউটিউব করব, বাড়িতেও সবাইকে বললাম, শাশুড়ি মাকে। তো কেউ সেভাবে প্রথমটাতে রাজি হয়নি, আমার হাজব্যান্ড বা শাশুড়ি মা দুজনেই রাজি হননি। তার কারণ কি বলতো, আমরা তো গ্রামে বাস করি, আর গ্রামে তো অনেক কিছুই ব্যাপার, তোমরা হয়তো যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই জানো যে গ্রামের মানুষদের চিন্তাভাবনা একটু আলাদা, আর তারা এইসব বিষয়গুলোকে একটু খারাপ চোখেই দেখে, খারাপভাবেই নেয়। তো সেই কারণে আমার শাশুড়ি বা হাজব্যান্ড দুজনেই কিন্তু আমাকে প্রথমে বাধা দেয় যে না, এসব করো না। কিন্তু তারপরে আমি তাদেরকে বোঝাই, তো বোঝানোর পর কিন্তু তারা আমাকে সম্মতি দেয়। আসল কথা কী বলতো, জেদবশত কিছু করা পরিবারের বিরুদ্ধে গিয়ে সেটা কিন্তু মানসিক শান্তি পাওয়া যায় না। তো সেই কারণে ভাবলাম যে না, আমাকে ওদেরকে রাজি করিয়েই আমাকে এই কাজটা করতে হবে। কারণ একটা পরিবারে থাকবো, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, তো আমার ব্লগে তো আমার পরিবারকে নিয়েই তো আমি ব্লগ করব, তাছাড়া কি আমি অন্য কাউকে নিয়ে ব্লগ করব? তো পরিবারের মানুষজনরাই যদি না আমাকে সাপোর্ট করে, তারাই যদি না আমার ব্লগে আসে, ভিডিওতে আসে, তো তাহলে আমি কাকে নিয়ে ব্লগটা বানাবো? তো সেই কারণে যারাই, আমার মনে হয় যারাই ইউটিউবে আসে তাদের অবশ্যই পরিবারের সাপোর্ট দরকার হয়, অবশ্যই তাদের নিশ্চয়ই পরিবার সাপোর্ট করে, তাই জন্যই কিন্তু তারা মানে ইউটিউবে কাজ করতে পারে, নাহলে কিন্তু ইউটিউবে কাজ করা সম্ভব নয়। বিশেষ করে যারা ব্লগ ভিডিও তৈরি করে তাদের তো পরিবারের সাপোর্ট অবশ্যই দরকার, নাহলে তারা কাকে নিয়ে ব্লগ করবে? তো সেটাই ভাবলাম যে পরিবারের সবাইকে আমাকে যেভাবে হোক রাজি করাতে হবে। তো যাই হোক, মোটামুটি আমার শাশুড়ি মাকে, আমার স্বামীকে, আমার ছেলেকে সবাইকে বললাম। তো তারা প্রথমটা না বললেও পরে আমি বুঝাতে তারা আমার কথা বুঝে বললো যে ঠিক আছে, তুমি যদি করতে চাও তো করো। তো সেই কারণে ইউটিউবে পা দেওয়া, ইউটিউব জার্নি শুরু হলো। তো আমার চ্যানেলটা কিন্তু বেশি দিন বয়স নয়, মাত্র চার মাস, মার্চ মাসে খুলেছিলাম ছাব্বিশ তারিখ, আর এখন হলো আগস্ট মাস চলছে। তো সেই জন্য এমন কিছু বেশি বয়স নয়। আর এই কদিনের মধ্যে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আর স্বয়ং মহাদেবের আশীর্বাদে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আর সেই জন্য আমি ভীষণই খুশি, প্রচুর খুশি। বা আমার পরিবারে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই কিন্তু খুব খুশি যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো সেই যখন আমি মানে ইউটিউবে আসি, মানে ইউটিউবে যখন আমি ইউটিউবে আসিনি তার আগে যখন আমি ইউটিউব দেখতাম, সবাই যখন ভিডিও করতো তখন দেখতাম যে বাহ, কত সুন্দর ভিডিও করছে, আর কত ভালো, আর কত টাকা এরা রোজগার করছে। তো তখন মানে জিনিসটাকে অনেক সহজ মনে হতো যে হ্যাঁ, অনেক সহজ, অনেক সহজেই মানে হয়ে যাবে। কিন্তু যখন আমি ইউটিউবে আসলাম, যখন ইউটিউব করতে শুরু করলাম, তখন কিন্তু বুঝতে পারলাম যে এই কাজটা, এই রাস্তাটাও কিন্তু এত সহজ নয় যে মানে ইউটিউব একটা চ্যানেল খুলে দিলাম মানেই আমি সাকসেস পেয়ে গেলাম, আমি টাকা রোজগার করে নিলাম, এরকমটা নয়। সেটা ইউটিউবে আস্তে আস্তে বুঝতে পারলাম। এখনও হয়তো ইউটিউবের আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, তবে যতটুকু মানে এখনও বুঝতে পারছি যে অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, কঠিনও নয়, কোনো কিছুই জিনিসই অসম্ভব নয়, সবই সম্ভব। তো আর কি বলো তো, পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম ইউটিউবে তো পরিশ্রম করতে হবে, তবে সেটা হচ্ছে বুদ্ধি দিয়ে, বুদ্ধি দিয়ে এমনি পরিশ্রম আর মানে দুটো মানে এ থাকে না, হার্ড ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক, তো এখানে কিন্তু স্মার্ট ওয়ার্কটা বেশি করতে হয়। তো পরিশ্রমের সাথে সাথে বুদ্ধি দিয়ে পরিশ্রম করতে হবে। তো সেটাই আমি সেই বুদ্ধিটাই লাগিয়ে এত কম দিনে মাত্র দুটো ভিডিও দিয়ে আমি চ্যানেলটাকে মনিটাইজ করে নিয়েছি।
তো <clears throat> তারপর দেখো আমি কথাগুলো না মানে ঠিক মতো করে গুছিয়েও বলতে পারছি না, কারণ কি বলো তো মানে ক্যামেরার সামনে সত্যি কথা বলা তো অভ্যাস নেই, এই ফার্স্ট টাইম। তো সেই কারণে হয়তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে বলে থাকি তাহলে বা হয়ে থাকে আমার, তাহলে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো তারপর যখন মনে হলো যে না আর না, যখন প্রথমে আমি বানালাম যে শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও বানালাম। তো তারপরে যখন দেখলাম যে শর্ট ভিডিওর যেভাবে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া আমার হয় পক্ষে হয়তো ফুলফিল করা সম্ভব নয়, কারণ ওইভাবে আমি ভিডিও বানাতে পারছি না বা আমার ভিডিও কিন্তু সেভাবে ভিউজ হচ্ছে না। ভাবলাম যে এই মানে আমার হয়তো শর্ট ভিডিও কেউ পছন্দ করছে না। তারপর আমাদের বাড়িতেও সেইভাবে কিন্তু শর্ট ভিডিওটা পছন্দ করছে না, কারণ সবাই এই নাচ গান এসব পছন্দ করে না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তো তখন ভাবলাম যে না, তাহলে ব্লগ করব। তো তিন মাস ধরে আমি কিন্তু শর্ট ভিডিও দিয়েছি। তো তারপরে এই এক মাস হলো আমি ব্লগ দিলাম। তো ব্লগ দিচ্ছিলাম, দিতে দিতে তখন ব্লগেও কিন্তু বেশি ভিউজ নেই। তো তারপরে একটা দুর্ঘটনা ঘটলো, লোনাভালার ভুসি ড্যামের দুর্ঘটনা। তো সেই দুর্ঘটনাকেই কেন্দ্র করেই আমার এই সাকসেস, এই মানে সফলতা। তো দুর্ঘটনাটাকে আমি দেখলাম যে সবাই মানে ইউটিউবে ছাড়ছে ঘটনাটা, তো আমিও ওই ঘটনাটাকেই কপি করে পেস্ট করে দিলাম। তো ওই মানে দুটো ভিডিও ছেড়েছিলাম, তো ওই দুটো ভিডিও থেকেই কিন্তু আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো এই হলো আমার চ্যানেল মনিটাইজের জার্নি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, একটা মিষ্টি কমেন্ট করো, আর হ্যাঁ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে প্লিজ একটাই অনুরোধ, চোখে অনেক স্বপ্ন মনে অনেক আশা নিয়ে এই ইউটিউব জার্নি শুরু করেছি। তো সব কিছুটাই সম্ভব তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা তোমরা ভিজিট করো সবাই, দেখো আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। আজ কিন্তু আর কোনো ডেলি ব্লগ আসছে না, আজকে এইটাই ভিডিও দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ আমায় মনে রেখো। তো চলো টাটা, বাই বাই।